তো গাইস, কিছুদিন আগে একটা খবর পেয়েছিলাম, আর এই খবরটা কিন্তু জেনুইন খবর ছিল, ঠিক আছে? তো খবরটা হচ্ছে সৌমিতৃষাকে বিগ বস, হিন্দি বিগ বস থেকে ডাকা হয়েছিল। হ্যাঁ গাইস, তাকে হিন্দি বিগ বস অফার করা হয়েছিল, বাট যেহেতু সৌমি কাজের প্রেশারে আছে, তার প্রচুর প্রেশার, ঠিক আছে, তার ওটিটিতে কাজ আছে, সিনেমার কাজ আছে, ইভেন নানান ইভেন্টস তাকে কভার করতে হয়, তো সেই কারণে সে অফারটা রিজেক্ট করে দেয়। হতে পারে হয়তো আরও অন্য কোনো রিজন হতে পারে, তবে এটাই জানা গিয়েছে, ঠিক আছে, যে ভাই সে তার কাজের প্রেশারে অফারটা রিজেক্ট করেছে। তবে ভাই আমি বলবো খুব ভালো কাজ করেছে, কারণ ভাই তুমি বাংলার মেয়ে, ঠিক আছে, তুমি বং গার্ল, Bong Crush. আমি চাই না তুমি ন্যাশনাল ক্রাশ হয়ে যাও, আমি চাই না, ঠিক আছে। জানি না এটাতে অনেক স্বার্থ লুকিয়ে আছে হয়তো, তবে আমি চাই না। ভাই বাংলার মধ্যে যে ব্যাপারটা আছে না, বাংলার যে ঐতিহ্য, তুমি বাংলায় নাম করেছো, মানে এটা কম কিছু না কিন্তু। হ্যাঁ, হতে পারে তোমার খ্যাতি বেড়ে যাবে, ন্যাশনালি তুমি পরিচিতি পেয়ে যাবে, অনেক টাকা পাবে, অনেক কামাবে, ঠিক আছে, তোমার লাইফস্টাইল আরও চেঞ্জ হয়ে যাবে, that's okay. But ভাই পার্সোনালি আমার ঠিক লাগবে না, ঠিক আছে। সৌমি ভাই বাংলায় আছে, বাংলায় কাজ করুক ভাই, একটা বাঙালি মেয়ে হয়ে আমি চাই না আর সে ন্যাশনালি গিয়ে কাজ করুক। এটাতে হয়তো অনেক স্বার্থ লুকিয়ে আছে, তবে আমি চাই না, ঠিক আছে। আমার খুব ভালো লাগে সৌমি যখন বাংলায় কথা বলে, বা বাংলা যে কালচারটাকে সে রিপ্রেজেন্ট করে, বাঙালি কালচারকে, আমার খুব ভালো লাগে, ঠিক আছে। ইভেন তোমাদেরকে বলে রাখি, কিছুদিন আগে একটা মানে ওই জি বাংলারই ভোজপুরি একটা মানে ওই চ্যানেল আছে, জি এর ভোজপুরি চ্যানেল, ঠিক আছে, যেখানে ওই বাংলা সিরিয়ালগুলোকে ভোজপুরিতে কনভার্ট করে, মানে তারা ভোজপুরিতে ডাব করে দেখায়। এটা এদের একটা ইউটিউব চ্যানেলও আছে, সেখানে তারা প্রসারণ করে, ঠিক আছে। তো ভাই আমি মিঠাইয়ের একটা ভোজপুরি এপিসোড দেখেছিলাম, একটা না অনেক কটাই দেখেছিলাম, জাস্ট দেখতে চাইছিলাম যে ভাই কেমন করেছে এরা, কেমন ডাব করেছে বা কেমন এরা কনভার্ট করেছে বাংলা সিরিয়ালটাকে ভোজপুরিতে। ভাই দেখে আমার এত খারাপ লেগেছে, কেন ভাই কেন? একটা বাঙালি কালচার আছে না, মিঠাই সিরিয়ালটার মধ্যে একটা বাঙালি কালচারকে তারা রিপ্রেজেন্ট করছে, সেটা যখন ভোজপুরিতে দেখাচ্ছে, ইভেন মিঠাই যখন ভোজপুরিতে কথা বলছে, সৌমিতৃষার মুখে যখন আমরা ভোজপুরি ল্যাঙ্গুয়েজটা শুনছি, আমার তো ভাই ভালো লাগছে না, ঠিক আছে। সৌমি ভাই বাংলাতে যখন কথা বলে, উচ্ছে বাবু অ্যান্ড অল, কত সুন্দর লাগে, তাই না? সেটা যখন ভাই ভোজপুরিতে হচ্ছে না, আমার বিরক্ত লাগছে, ঠিক আছে, দেখতে। দেখো আমি কোনো ভাষাকে ছোটো করছি না, কোনো ভাষাই ছোটো না বা বড় না, সব এক, ঠিক আছে, সব এক। তবে যেহেতু আমি বাঙালি আর সৌমিও যেহেতু বাঙালি আর বাংলা সিরিয়াল করেছে বা করে, আমি চাই না তাকে ভাই এইভাবে অন্য অন্য চ্যানেলরা অ্যাডাপ্ট করুক। হ্যাঁ ঠিক আছে, এতে অনেকটা ওয়াইড রেঞ্জ অফ অডিয়েন্স অবধি পৌঁছাবে, বাট কেমন যেন লাগছিল ভাই যখন ভোজপুরিতে আমি মিঠাই সিরিয়ালটা দেখছিলাম, বিরক্তি লাগছিল, ঠিক আছে। হ্যাঁ ভাই কেন করেছিস ভাই এটাকে, তোরা সাবটাইটেলের সাথে দেখা না, কেন বাংলা সিরিয়ালটাকে ভোজপুরিতে কনভার্ট করেছিস? ওখানে না কালচার ম্যাচ হয় না কিছু, ঠিক আছে, খুবই অড লাগছিলো। তো এক্ষেত্রে যখন ভাই হিন্দি বিগ বসে তো অফার এসেছিলো, ওখানে সৌমিকে হিন্দিতেই কথা বলতে হতো বেশিরভাগ, সবসময়ই বলতো হিন্দিতে, কারণ সব হিন্দি অডিয়েন্সই যেত বা ইংলিশে কথা বলতে হতো, ঠিক আছে। কেমন একটা লাগতো কিন্তু। হ্যাঁ দেখো কারা কী কাজ করছে ঠিক আছে করুক, বাঙালি হিরোইন বা হিরোরা হিন্দিতে কাজ করছে করুক, সেখানে আমার কোনো অবজেকশন নেই, বাট ভাই সৌমিকে আমি হিন্দিতে দেখতে চাই না। তুই ভাই বাংলার মেয়ে, Bong Crush, তুমি শুধু আমাদের হয়ে থাকো, ঠিক আছে, তোমাকে ন্যাশনালি খেলতে হবে না ভাই, ঠিক আছে, এখানেই ঠিক আছে। ইভেন গাইজ দেখবে তুমি মিঠাই সিরিয়ালের কথা বলো বা আজকালকার অনেক সিরিয়াল আছে যেখানে দাদা ভাইকে বা ভাইকে বা দাদাকে ভাইয়া বলে ডাকা হয়, ভাইয়া। এই জিনিসটা আমার শুনতে খুব খারাপ লাগে, ঠিক আছে। ভাই ভাইয়া কারা বলে? বিহারিরা বলে, ঠিক আছে। বিহারিরা ভাইয়া ভাইয়া করে, বিহারি মেরোরা এরা সব ভাইয়া ভাইয়া করে। ভাই বাঙালিরা দাদা ভাই বলবে, ভাই বলবে, দাদা বলবে, এত সুন্দর সুন্দর মানে আমাদের এত সুন্দর সুন্দর সম্পর্কের নাম আছে, তাই না? এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে প্রতিটা মানে আমাদের সম্পর্ককে। তো ভাই সেখানে ভাইয়াটা কেন ইউজ করে I don't know. এখানে রাইটারের ফল্ট নাকি ডিরেক্টর এই জিনিসটা বানিয়েছে I don't know, ঠিক আছে। তবে রাইটার যদি এই জিনিসটা করে থাকে, ভাইয়া নামটা ভাই সরিয়ে দাও, ঠিক আছে। বাংলা সিরিয়ালে ভাইয়া ডাকটা শুনতে ভালো লাগে না, হয়তো অনেকের ভালো লাগতে পারে, বাট পার্সোনালি যেহেতু বাংলা কালচারটাকে নিয়ে আমি একটু খুব খারাপ লাগে, ঠিক আছে? আরে বাংলায় ভাই, দাদা ভাই, এগুলোই ভালো লাগে, ভাইয়া আবার কি? আমার এই জিনিসটা খারাপ লাগে। তো এই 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 প্রসঙ্গটা নিয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে আমার সাথে একটু ডিবেট করবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে। দেখো ভালো লাগতে পারে, তবে আমার মতে ভাইয়া ওয়ার্ডটা তুলে দেওয়াটাই উচিত। আমি ওকে ফোর্স করছি না, জাস্ট আমি আমার মতামত বলছি, ঠিক আছে? কেমন একটা শুনতে লাগে কিন্তু। তবে গাইস, হ্যাঁ আমি যেটা বলছিলাম, দেখো আমি চাই না যে সৌমি হিন্দিতে কাজ করুক, সে ন্যাশনালি পরিচিতি পাওয়া সত্ত্বেও আমি চাই না কাজ করুক, ঠিক আছে? তবে এখানে একটা কিন্তু আছে, ঠিক আছে? সেটা হচ্ছে সৌমি যদি আদৃত রয়ের সাথে কোনো হিন্দি সিরিয়াল করে বা হিন্দিতে কোনো ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে বা what ever যদি করে, what ever, যদি আদৃত রয় সেখানে থাকে তাহলে ভাই আমি মেনে যাবো, ঠিক আছে? এখানে ভাই আমি বায়াসড। যদি আদৃতের সাথে কোনো কাজ করে সৌমি হিন্দিতে, তাহলে ঠিক আছে, তাহলে করো, তাহলে চুটিয়ে কাজ করো, I have no problem. কারণ আমাদের উচ্ছেবাবু যেখানে সৌমি সেখানে সেখানে থাকলে ঠিক আছে, বা সৌমি যেখানে সেখানে উচ্ছেবাবু থাকলে ঠিক আছে। বাট অন্য কোনো হিরোর সাথে হিন্দি সিরিয়াল করবে বা হিন্দিতে কাজ করবে বা হিন্দি বিগ বস করবে, আমি মেনে নিতে পারবো না ভাই, আমি পারবো না, ঠিক আছে? পারবো না আমি মানতে তোকে। তো এই হচ্ছে ব্যাপার। আদৃতের সাথে হিন্দি সিরিয়াল করলে ঠিক আছে, তুমি করতে পারো ভাই, আমি তোমাকে অনুমতি দিচ্ছি। সো তাও ভাই বাংলায় করো, কী দরকার হিন্দি করার, তাই না? হ্যাঁ বাংলায় এত সুন্দর সুন্দর কী চাই, বাংলায় আমাদের কম জিনিস আছে, হ্যাঁ বাজেটটা আপাতত একটু কম, বাট হয়ে যাবে আস্তে আস্তে। ভালো কাজ হলে, ভালো ভালো সিনেমা তৈরি হলে কমার্শিয়াল সিনেমা রিচ আরও বেড়ে গেলে আস্তে আস্তে সব হবে, কেন হবে না ভাই? আমাদের বাংলা ইন্ডাস্ট্রিও পরিচিতি পাবে, নেক্সট লেভেল বিজনেস আনবে, বা অ্যাক্টার্সদেরকে মানে আয় করিয়ে দেবে, ঠিক আছে? তাদেরও পারিশ্রমিক বাড়বে, হবে আস্তে আস্তে হবে। কাজ যত ভালো হবে, যত তোমরা তোমাদের ল্যাঙ্গুয়েজের উপরে বিশ্বাস রাখবে, তোমাদের ল্যাঙ্গুয়েজটাকে রিপ্রেজেন্ট করবে সেই লেভেলে গিয়ে, অবশ্যই আস্তে আস্তে সব জিনিস ঠিকঠাক হয়ে যাবে। বাকি এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.